হ্যালো, আসসালামু আলাইকুম। ফাইভারে আইডি ভেরিফিকেশন নিয়ে কমিউনিটিতে একটু মনে হয় যে মিস ইনফরমেশন স্প্রেডিং হচ্ছে। তো সঠিকটা আমরা ফাইভারের ফর্ম থেকে জেনে নিব। এখানে ফাইভারে একজন মডারেটর ষোলোই ডিসেম্বরে একটা ছোটোখাটো একটা পোস্ট এখানে দিয়েছে। চলুন এটা কি বলেছে আমরা একটু বোঝার চেষ্টা করি। Hello sellers, the European Union's Digital Service Act D S A now requires all sellers to verify their identities to remain visible to the clients in U E. European ইউনিয়নের যতগুলো ক্লায়েন্ট আমাদের আছে, উনাদের কাছে আমাদের গিগটা, আমাদের সার্ভিসগুলো ভিজিবল করার জন্য আমাদের ভেরিফিকেশনের জন্য বলতেছে। তারপর if you joined Fiverr before, দুই হাজার তেইশের আগে যারা ফাইভারে জয়েন করেছে এবং তারা যারা এখনও আইডি ভেরিফিকেশন করে নাই, তাদেরকে স্ট্রংলি এনকারেজ করছে তাড়াতাড়ি তারা যেন তাদের আইডি ভেরিফিকেশনটা করে ফেলে। তারপর you will have until February সতেরো তারিখ দুই হাজার পঁচিশ পর্যন্ত সময় আছে আমাদের হাতে এই ভেরিফিকেশনটা কমপ্লিট করার জন্য। Any users who do not provide the required identity verification by the deadline, যদি কেউ এই ডেডলাইনের মধ্যে ফেব্রুয়ারি সতেরো দুই হাজার পঁচিশের মধ্যে তারা যদি আইডি ভেরিফিকেশন না করে, তাহলে তারা কি করবে? Lose visibility in the U E market. তারা ইউইতে কোনো ক্লায়েন্টের কাছে তাদের গিগটা ভিজিবল হবে না। And may no longer be able to work with them on the platform. ফাইভারের প্ল্যাটফর্মে আপনি ইউই ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবেন না যদি ভেরিফিকেশনটা না করেন। আচ্ছা, এটাই ছিল আসলে একটা ছোটোখাটো আপডেট। এটাই আসলে ট্রুথ, কারণ এটা ফাইভারের ফর্ম থেকে আমরা জানতে পারছি। আচ্ছা, এখন আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য আমরা প্রোফাইলে যাব, তারপর সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আমরা প্রথমে ফর্ম ডাব্লিউ নাইন এ ক্লিক করব। তারপরে অ্যাজ আ বাংলাদেশি আমাদের নো সিলেক্ট করতে হবে। নো সিলেক্ট করার পর সেভ দেব। সেভ দেওয়ার পরে পার্সোনাল অ্যান্ড বিজনেস ইনফোতে আসবো। এখানে আসার পরে যাদের যারা দুই হাজার তেইশের আগে Fiverr প্রোফাইল করেছে, আইডেন্টিটি ভেরিফিকেশন করা নাই, তাদেরকে অবশ্যই মাস্ট তাড়াতাড়ি ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশনে ক্লিক করার পর আপনার ভোটার কার্ডের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, তারপরে নিজের ছবি, এগুলো আপলোড করতে হবে। আপলোড করার পরে বিজনেস ইনফরমেশন দিতে হবে। যদি আপনার রেজিস্টার্ড বিজনেস থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি রেজিস্টার্ড বিজনেস না থাকে তাহলে নো দিবেন। এখানে বিজনেস নেওয়া কিছুটা মিস ইনফরমেশন স্প্রেড হচ্ছে। আপনার পৃথিবীতে যে কোনো জায়গায় যদি কোনো রেজিস্টার্ড বিজনেস থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। আর যাদের আইডেন্টিটি ভেরিফিকেশন হয়ে গেছে, যেমন দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে যারা ফাইভারে অ্যাকাউন্ট করেছেন আপনার, তারা কিন্তু অ্যাকাউন্ট ভেরিফিকেশন ছাড়া কিন্তু গিকই গিকই ক্রিয়েশন করতে পারে নাই। তো যদি আপনার আইডেন্টিটি ভেরিফিকেশন হয়ে যায় তাহলে আপনি একটু এখানে চেক করে নেবেন। ক্লিক করার পরে যদি আইডেন্টিটি ভেরিফিকেশন হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে তারা কিছু ইনফরমেশন আপনার কাছ থেকে তারপরেও নিবে বিজনেসের জন্য। যদি আপনার বিজনেস রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনার নো দিবেন। নো দেওয়ার পরে আপনার কাছে যেমন দুইটা বা তিনটা ইনফরমেশন নিতে পারে, যেমন আপনার নেম নিতে পারে, আপনার এনআইডি অনুযায়ী আপনার নেম দিবেন, তারপরে একটা ফোন নাম্বার চাইতে পারে, ফোন নাম্বার দিবেন, তারপরে আপনার একটা অ্যাড্রেস চাবে, অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেস দেওয়ার পরে ওকে দেবেন। ওকে দেওয়ার পরে ওখানে অল সেট একটা মেসেজ চলে আসবে, তার মানে আপনার ঠিক আছে। আচ্ছা, আমাদের নতুন হই বা পুরান হয়, আমাদের আইডেন্টিটি ভেরিফিকেশনটা করাটা খুবই জরুরি। সেটা আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনার ফাইভারের কাস্টমার কেয়ারে মেসেজ করবেন, তাহলে পুরোপুরি বিষয়টা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।